বন্ধু, তোমরা যারা Ai ট্রেন্ডে গা ভাসিয়ে এই রকম ধরনের Ai দিয়ে ট্রেন্ডিং ফটো বা ছবি বানিয়েছো, তারা ভাবছো যে তোমাদের প্রাইভেসিটা নষ্ট হয়ে গেছে, আগের মতো করব কিভাবে বা ঠিকঠাক করব কিভাবে। তো বন্ধু, আমার এই ভিডিওর সঙ্গে থাকো, আমি সমস্তটা বলে দিচ্ছি ছোট্ট এই ভিডিও। তো বন্ধু, এখন আমি আমার মোবাইল ফোনে হোম স্ক্রিনে আসবো। তো এই আমি হোম স্ক্রিনে আসলাম, আর এখান থেকে গুগলটা ওপেন করে নেবো। তো এই আমি গুগলের উপরে টাচ করলাম। টাচ করতে ওপরে সার্চ বার আছে, সার্চ বারের ওখানে টাইপ করবো অ্যাক্টিভিটি লগ। তো এই আমি অ্যাক্টিভিটি লগ টাইপ করে নিচ্ছি, অ্যাক্টিভিটি লগ LOG log. এখন আমি সার্চ করে নেবো। তো বন্ধু, এই আমি সার্চ করে নিলাম। সার্চ করতে এখানে ভালো করে দেখো মাই অ্যাক্টিভিটি লেখা আছে। তো মাই অ্যাক্টিভিটির উপরে আমি টাচ করব। টাচ করলে বাঁ সাইডে ওপরের দিকে একটু ভালো করে দেখো 3 লাইন আছে বা 3টে লাইন আছে, ওখানে আমি টাচ করব। তো টাচ করলে ওপরের দিকে ডিলিট অ্যাক্টিভিটি বাই লেখা আছে। তো ডিলিট অ্যাক্টিভিটি বাইয়ের উপরে টাচ করে দেবো। টাচ করলে একটু ভালো করে দেখো এখানে অলওয়েজ লেখা আছে। তো এই অলওয়েজের উপরে আমি টাচ করলাম। টাচ করতে একটু ভালো করে দেখো এখানে সমস্তটার উপরে টিক পড়ে আছে। যাই হোক, আমাদের 3টের উপরে টিক আছে, তোমাদের 5টা কিংবা 7টা থাকতে পারে। তো ওপরের দিকে একটু ভালো করে দেখো সিলেক্ট অল আছে। তো সিলেক্ট অলের ওখানে টাচ করে উপর থেকে টিকগুলো তুলে নেবো বা আনটিক করে নেবো। তো টাচ করে আমি টিকগুলোকে তুলে নিলাম। এখন এখান থেকে আমি কোনটা ডিলিট করতে চাইছি সেটার উপরে টিক দেবো বা টিক করে দেবো। যাই হোক, Ai মোড এটাকেই আমি ডিলিট করতে চাইছি, তো এটার উপরে আমি টিক দেবো। বন্ধু, একটা কথা অবশ্যই মনে রাখবে, যেটার উপরে তোমরা টিক দিয়ে রাখবে শুধুমাত্র সেটাই কিন্তু ডিলিট হবে। তো ভালোভাবে মনে রাখবে, আমি Ai মোডটাকে ডিলিট করতে চাইছি, তো Ai মোডটার উপরে আমি টিক দিয়ে দিলাম। যাই হোক, এখানে ভালো করে দেখো নেক্সটটা শো হচ্ছে না বা নেক্সট বাটনটা শো হচ্ছে না, তো আমাকে আর একটা নিতে হবে। যাই হোক, আমি সার্চ আছে, সার্চটার উপরে টাচ করে টিক দিয়ে দেবো। তো এই আমি সার্চের উপর টাচ করলাম বা বক্সের উপর টাচ করলাম, টিক পড়ে গেল। নিচে ভালো করে দেখো নেক্সট বাটন চলে এসছে। তো বন্ধু, Ai মোডের উপর টাচ করার পর যদি তোমাদের নিচে নেক্সট বাটন দেখা যায়, তাহলে অন্য কোনো ওপরে টিক দেওয়ার দরকার নেই বা অন্য কোনো কিছুকে সিলেক্ট করার দরকার নেই। তো বন্ধু, ভালো করে দেখো নিচের দিকে নেক্সট বাটন আমরা দেখতেই পাচ্ছি। তো নেক্সটের উপরে আমি সরাসরি টাচ করে দেবো। তো এই আমি নেক্সটের উপরে টাচ করে দিলাম। টাচ করতে এখানে ভালো করে দেখো ডিলিট দেখতে পাচ্ছ, তো ডিলিটের উপরে টাচ করে দেবে। তো এই আমি ডিলিটের উপরে টাচ করে দিলাম। টাচ করতে এখানে ভালো করে দেখো ডিলেশন কমপ্লিট বলছে, গট it নিচে লেখা আছে। তো গট ইটের উপরে টাচ করে দেবো। ডান সাইডে নিচে গট it আছে, গট ইটের উপরে টাচ করে দিলাম। তো বন্ধু, Ai মোডটা আমার ডিলিট হয়ে গেল। তো ভালোভাবে দেখবো আমরা Ai মোডটা ডিলিট হয়েছে কিনা। তো দেখার জন্য আমরা পুরোপুরিভাবে ব্যাক করে নেবো। ব্যাক করে নিয়ে গুগলের মধ্যে প্রবেশ করবো। তো আমি গুগলের উপরে টাচ করলাম, উপরে সার্চ বার আছে, ওখানে আমি টাইপ করবো অ্যাক্টিভিটি লগ ঠিক আগের মতো। এখানে নিচের দিকে ভালো করে দেখো মাই অ্যাক্টিভিটি, ওখানে টাচ করলাম। বাঁ সাইডে উপরের দিকে 3 লাইন আছে, ওখানে টাচ করব। এখানে ডিলিট অ্যাক্টিভিটি বাই লেখা আছে, যাই হোক এখানে টাচ করবো। টাচ করে অলওয়েজ আছে, অলওয়েজের উপরে টাচ করবো। এখন ভালো করে দেখো এখানে Ai মোডটা দেখা যাচ্ছে না, ডিলিট হয়ে গেছে। তো বন্ধু, ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক করে দেবে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য।